আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের মোস্ট ডিমান্ডিং সফট সিল্কের এই বাটিক থ্রি পিসগুলো অনেক বেশি ডিমান্ড করেন এবং আপনারা এত এত বেশি পছন্দ করেন এই ড্রেসগুলো, আলহামদুলিল্লাহ অনেক বেশি সাড়া পাচ্ছি। তো এই ড্রেসগুলো হচ্ছে আপনাদের আবারও রিস্টক করা হয়েছে। আমাদের দুইটা কোয়ালিটির সফট সিল্কের থ্রি পিসগুলো আসছে। আর সফট সিল্কের এই ড্রেসগুলো আপনাকে একদম গর্জিয়াস একটা লুক দেবে। আপনি যে কোনোভাবেই কিন্তু এই ড্রেসটা ক্যারি করতে পারবেন, ঘরে বাইরে অথবা কোনো পার্টিতে, বিভিন্ন অকেশানে কিন্তু এই ড্রেসগুলো খুব সুন্দরভাবে মানিয়ে যাবে। এগুলো এতটা বেশি সুন্দর এবং গর্জিয়াস লুকিং। আর এই ড্রেসগুলো যদি আপনি একটু ডিজাইন করে সেলাই করেন তাহলে কিন্তু এই ড্রেসগুলো আরও অনেক বেশি সুন্দর হবে। আর ওড়নাগুলো থাকবে আপনার পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরে, পাইপিং টার্সেল সহ থাকবে। এই ড্রেসগুলোতে টার্সেল থাকার কারণে কিন্তু ওড়নার সৌন্দর্যটা যেমন বৃদ্ধি পায়, তেমনি কিন্তু ড্রেসটার লুকিংটাও ওড়নার জন্য কিন্তু আরও সুন্দর লাগে। আর জামার কাপড়টা আড়াই হাত বহরে থাকবে, হাতার কাপড়টাও আলাদা থাকবে। বহরে অনেক বড় থাকায় এই ড্রেসগুলো যে কোনো বডি সাইজের আপুরাই খুব সুন্দরভাবে সেলাই করে পরতে পারবে এবং যে কোনোভাবে সেলাই করেই পরতে পারবে। সালোয়ারটা থাকবে সুতির মধ্যে, সালোয়ারের কাপড়টাও কিন্তু অনেক বড় থাকবে আড়াই গজের মধ্যে। তো আপনারা সব আপুরাই কিন্তু একটা প্রশ্ন করেন যে রং কোষ গ্যারান্টি থাকবে কিনা, রং উঠে যাবে কিনা। তো এই সফট সিল্কের থ্রি পিসগুলো কিন্তু রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলোর রং উঠে যাবে না। আর আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর করে দেখবেন। আপনাদের যেটা ভালো লাগবে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। কিছু কিছু আপু ভাইয়ারা আছেন তারা ইনবক্সে এসেই হচ্ছে প্রোডাক্টের ছবি দেখতে চায়। তো এত ছবি তো আমাদের গ্যালারিতে থাকে না। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কিন্তু আমাদের সকল প্রোডাক্ট আপডেট দেওয়া থাকে এবং প্রত্যেকটা ছবি আপনারা কিন্তু দেখতে পান। একটু ধৈর্য ধরে যদি আপনারা ভিডিওটি দেখেন তাহলে এমন বলার কোনো প্রশ্নই ওঠে না। আপনারা হয়তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন না, সেজন্য আপনারা একটু দেখে ইনবক্সে এসে বলেন যে ছবি দেওয়ার জন্য। তো এত কালেকশান তো আমাদের গ্যালারিতে আসলে জায়গা হয় না, রাখা সম্ভবও না, তো সেজন্য আমরা হচ্ছে দিতে পারি না। আর দিতে গেলেও হচ্ছে অনেকটা প্যারা সহ্য করতে হয়। তো এতটা সময় তো আমাদের হাতে থাকে না, এটা আপনাদের বুঝতে হবে। আর আমাদের কিছু ড্রেসের হচ্ছে সম্পূর্ণ খোলা ছবি দেওয়া থাকে না, তো সেটা নিয়েও হচ্ছে আপনাদের একটা অভিযোগ থাকে। তো যে ছবিগুলো আসলে আমরা খুলে দেখাই না, ওইগুলো একই ধরনের প্রিন্ট থাকে, উপরে যেমন ড্রেসের প্রিন্টটা দেখতে পান সম্পূর্ণ ড্রেসের প্রিন্টে তেমন থাকে, সেজন্য আমরা হচ্ছে খুলে দেখানোর প্রয়োজন মনে করি না। তো আপনারা একটু বুঝে অর্ডার কনফার্ম করবেন। আমরা আপনাদের সবসময় ভালো প্রোডাক্টগুলো দেওয়ার জন্য চেষ্টা করি এবং আপনারা যাতে একটু ভালো প্রোডাক্ট নিয়ে যেতে পারেন সেটাও কিন্তু আপনাদেরকে সাজেস্ট করি। এবং কোন প্রোডাক্টটা ভালো কোয়ালিটি, কোন প্রোডাক্টটার কোয়ালিটি ভালো না, সেটাও কিন্তু আমরা আমাদের কাস্টমারকে বলে দেই। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।